নমস্কার বন্ধুরা, food point of Dipika য় আপনাদের সকলকে স্বাগত। গ্রীষ্মকালে শরীর পেট ঠান্ডা করার জন্য আমরা অনেক রকম শরবত খেয়ে থাকি। সেই রকমই একটি শরবত হলো লেবু পুদিনার শরবত। এই সময় মার্কেটে প্রচুর পরিমাণে পুদিনা পাওয়া যায়, যা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো চলুন তাহলে শরবতের রেসিপিটা কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। লেবু পুদিনার শরবত বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ফ্রেশ পুদিনা পাতা নিয়ে নিয়েছি। এটা কিন্তু দুই গ্লাস পরিমাপ আমি বানাচ্ছি। দিয়ে দেব একটা গোটা পাতিলেবুর রস। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ, হাফ চামচ পরিমাণ চাট মশলা। এখানে ভাজা জিরের গুঁড়োও দেওয়া যেতে পারে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এইবার যেটা দিয়ে দেব গুঁড়ো চিনি। চিনির যদি গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা গোটা চিনির ব্যবহার করতে পারেন। এখানে আমি সাড়ে তিন চামচ পরিমাণ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। এইবার মিক্সির ঢাকনাটা বন্ধ করে একটা সিরাপ আমি তৈরি করে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমি এই পেস্টটা রেডি করে নিয়েছি। এইবার গ্লাসের মধ্যে সার্ভ করে দেব। তার জন্য প্রথমে দুটো গ্লাস নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি আইস কিউব। প্রত্যেকটা গ্লাসে আমি তিন থেকে চার টুকরো আইস কিউব দিয়ে দেব। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। এইবার যে পুদিনার শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা ছেঁকে দিতে হবে, না হলে কিন্তু মুখে বড় বড় পাতার টুকরোগুলো পড়বে, সেটা খেতে মোটেও ভালো লাগবে না। অবশ্যই করে এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে শিরাটা দিয়ে দিতে হবে। দুটো গ্লাসেই আমি সমপরিমাণ দিয়ে দিয়েছি। এইবার ঠান্ডা জল দিয়ে আমি গ্লাসটাকে ভরে নেব। গ্রীষ্মকালে দুপুরে, সন্ধ্যায় বা রাতে যে কোনো সময় আপনারা এটা বানিয়ে খেতে পারেন। শরীরের সাথে সাথে মনটাও কিন্তু খুব রিফ্রেশ হয়ে যায়। সাজানোর জন্য দিয়ে দিচ্ছি একটা করে লেবু স্লাইস আর একটা করে পুদিনার ডাল। তো বন্ধুরা দেখতেই পেলেন রেসিপিটা কিভাবে আমি বানিয়ে নিলাম। এই গ্রীষ্মে অবশ্যই করে বানিয়ে খাবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।